মারা গেলেন শরীফ ওসমান বিন হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আজ বৃহস্পতিবার রাত 10টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসার দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ রাত 10টার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছিলেন, গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকে তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক দোয়া ও উদ্বেগ প্রকাশ করেছেন। আওয়ামী লীগ ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাদি সাম্প্রতিক সময়ে আলোচিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত 12ই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্ট হাদিকে গুলি বর্ষণকারী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ও ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করে। ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে জানানো হয়েছে। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়। ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা চেষ্টার এই ঘটনার পরপরই দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয়। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘটনাটিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেন। অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন, নির্বাচনের পথে গুপ্ত হামলা নাশকতা বাড়তে পারে। গুলিবিদ্ধ হওয়ার এক মাস আগেই হত্যার হুমকি পাওয়ার কথা প্রকাশ্য জানিয়েছিলেন শরীফ ওসমান হাদি। গত নভেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেছিলেন, দেশি বিদেশি অত্যন্ত 30টি নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এই পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা তাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখছে। তবে জীবন নাশেরও আশঙ্কা সত্ত্বেও ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না তিনি। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা শরীফ ওসমান হাদি গুরুতর শুরুতেই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়নি। মাদ্রাসা শিক্ষক বরাবর বাবার সন্তান হাদি নেছারাবাদ কামিল মাদ্রাসা পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। সেখান থেকে স্নাতকোত্তর শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছিলেন। জুলাই অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও জুলাই ঘোষণার দাবিতে শাহবাগ ধারাবাহিক সমাবেশের আয়োজন করেন হাদি। বিভিন্ন টেলিভিশনের টক শোতে নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন। প্রথমে ইনকিলাব মঞ্চ মুখপাত্র হলেও পরে আহ্বায়কের দায়িত্ব নেন। দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠীও গড়ে ওঠে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ অংশ নেন তিনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে ছিলেন সরব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষে প্রকাশ্য মত দেন। গত বছরে ফেব্রুয়ারিতে ধানমন্ডির ৩২ নম্বরে ফেব্রুয়ারি <clears throat> বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ঘটনায় সক্রিয় ভূমিকা পালন করেছেন। জুলাই অভ্যুত্থানের পর হাদি জাতীয় নাগরিক কমিটির যোগ দিলেও পরে নতুন দল এনসিপিতে যোগ দেননি, বরং ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন। ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট চাওয়ার, বাতাস ও মুড়ি নিয়ে প্রচার, ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবাই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন। ওসমান হাদিকে হত্যার এই ঘটনা নির্বাচনের প্রাক্কালে পলাতক শক্তি সহিংসতার একটা সতর্ক বার্তা হিসেবে দেখছে সরকার। ওসমান হাদির উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত ১৪ জনকে আটক ও গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। তাদের মধ্যে প্রধান সন্দেহভাজন ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ৭০ ও মা মোসাম্মদ হাসি বেগম ৬০, স্ত্রী সায়েদা পারভিন সামিরা ও শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু রয়েছেন। গ্রেপ্তার বাকি ব্যক্তিদের মধ্যে রয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল, মোহাম্মদ কবির, আব্দুল হান্নান, মোহাম্মদ হিরণ, মোহাম্মদ রাজ্জাক, ফয়সালের বান্ধবী মারিয়া আক্তার এবং হালুয়াঘাটের সীমান্ত মানব পাচারকারী হিসেবে পরিচিত সিমরন দিও ও সঞ্চয় সিচিম।